ভাবে বিএলও, এইআরও, ইআরওদের একাংশকে দিয়ে আইপ্যাককে বসিয়ে নাম এবং পদবীর বানান ভুল করে লক্ষ লক্ষ লোককে শুনানিতে ডেকে নিয়ে গিয়ে হয়রানি করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। ভাবে বিএলও, এইআরও, ইআরওদের একাংশকে দিয়ে আইপ্যাককে বসিয়ে নাম এবং পদবীর বানান ভুল করে লক্ষ লক্ষ লোককে শুনানিতে ডেকে নিয়ে গিয়ে হয়রানি করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
क्यों घबराहट है दीदी उनमें?
डेली घबरा गया है, इसी के लिए हम आते हैं तो घबरा जाता है। हम 2 साल ज्यादा नहीं आए भाई, ज्यादा आने से तो हम लाखों लाखों लेके आ सकता थे। मैं सिंबॉलिक 50 परिवार है जिसको जिंदा है, लेकिन उसको मौत दिखा दिया। और 50 ले आया है जिसको एसआईआर में डेथ हो गया है।
প্রতিবেদন শুরুতেই আপনারা একটা বক্তব্য শুনলেন, সেটা হচ্ছে এ রাজ্যের ভাবনা ভাবি মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনে আপনার কি মনে হচ্ছে? অশিক্ষিত না যারা গাছে বিচরণ করে তাদের মতো বোধবুদ্ধি? উনি জানেন না, যারা বিএলও হয়েছেন তারা জানেন যে বিএলও ফর্ম ফিল জমা দেন নির্বাচন কমিশনের কাছে, তার একটি কপি সংশ্লিষ্ট বিধানসভার যিনি সদস্য অর্থাৎ ভোটার, তার কাছেও সেই কপি থাকে। অর্থাৎ এসআইআর এর যে ফর্ম ফিল সকলে করেছেন তার একটি কপি যেমন জাতীয় নির্বাচন কমিশনের কাছে থাকে, আরেকটি সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকে। আর শুভেন্দু অধিকারী বলছেন তৃণমূল কংগ্রেস নাকি পরিকল্পিতভাবে সেই ফর্মগুলোকে ভুল করে দিচ্ছেন। ওনার বোধ বুদ্ধি ভাবলে না ছেলেবেলার বাচ্চাদের কথা মনে পড়ে যায়। যে ফর্ম আপনি জমা দেন সেগুলোই কিন্তু আপলোড করেন বিএলও। এখন বিএলওদের তিনি আক্রমণ করছেন, তার মূল কারণ হচ্ছে তার রাজনৈতিক পিতা এই জাতীয় নির্বাচন কমিশনকে যেভাবে নিয়োগ করেছে তাকে বাঁচানোর জন্যই শুভেন্দু অধিকারী এইসব বোকার মতো আচরণ করছেন, বোকার মতো কথা বলছেন।
সকলের একটা বোধ বুদ্ধির সীমা থাকে, সবাইরই একটা মাথা সবসময় কাজ করে না। শুভেন্দু অধিকারীর গত 21 সাল থেকে সেই মস্তিষ্কের বিভ্রাট হয়েছে, আর বোধ বুদ্ধির একটা সীমা থাকে, ততদূর পর্যন্তই একটা মানুষ ভাবতে পারেন। শুভেন্দু অধিকারীর মাথাতে ওই জাতীয় নির্বাচন কমিশন কি করছে এই ভাবনা ঢোকার কথা নয়, কারণ অর্ধবুদ্ধির মেধার ব্যক্তি তিনি। না হলে এইভাবে বলেন তৃণমূল কংগ্রেস নাকি সেই ফর্মগুলোকে ভুল ফিল আপ করে দিচ্ছে। তিনি জানেন না যে ফর্ম সংশ্লিষ্ট ভোটার ফিল আপ করেন সেটাই আপলোড করতে বাধ্য হন বিএলও, ইআরও, এআরওরা। আর শুভেন্দু অধিকারী একটা মিথ্যের চাদর গায়ে দিয়ে প্রতিদিন সকাল থেকে উঠে মিথ্যের বাক্য বিনিময় করেন। যত তার বক্তব্য কম শুনবেন ততই মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন। গতকাল দিল্লির বুকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনৈতিক বিস্ফোরণটি ঘটিয়েছে তা আপনারা সকলেই দেখেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে ব্যতিব্যস্ত করার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পুলিশ বঙ্গভবনের সামনে তৃণমূল কর্মী সমর্থক এবং যাদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন তাদের উপর কিভাবে নজরদারি করছিলেন আর কিভাবে তারা রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখে ওই স্বরাষ্ট্রমন্ত্রীর পুলিশ পালিয়ে গেলেন, সেই ছবিও আপনারা সমাজ মাধ্যমে দেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে কি রাজনৈতিক ধাতুতে তৈরি তা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের খুব একটা জানা নেই, কিন্তু তার রাজনৈতিক সন্তান যেটা রয়েছে শুভেন্দু অধিকারী, তিনি ভালো করে জানেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলায় বসেই সেই রাজনীতি তিনি শিখেছেন, সেটাই প্রয়োগ করার চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারী এখন মানসিকভাবে এতটাই বিপর্যস্ত, তার পিছনে একটা বড় কারণ আছে। দু একদিনের মধ্যেই সে তথ্য আপনাদের তুলে ধরব, কারণ তিনি ইতিমধ্যেই বেশ কয়েকজনের সঙ্গেই কথাবার্তা বলে ফেলেছেন, তাদের নাকি তিনি প্রার্থী করবেন।
আর তার পরিবারের 4-5 জনকে নাকি টিকিট দিতে হবে। সেই তথ্য আপনাদের একেবারে কপি সমেত আপনাদের দেখাবো। গতকাল দিল্লি পুলিশের যে কদর্য রূপ, সেই রূপ আপনারা দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলেছেন, দিল্লির নেতারা যখন আসেন তখন লাল কার্পেট বিছিয়ে তাদের সম্বর্ধনা জানানো হয়, আর তৃণমূল নেতাদের দেখলেই কালো কার্পেট বেছানো হয়। অর্থাৎ রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, নির্বাচিত মুখ্যমন্ত্রী, তাকে কিভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়েছিল এবং তিনি যে প্রতিবাদ করেছিলেন, কিভাবে দিল্লি পুলিশ তাকে দেখে পালিয়ে গেল, দৌড়ে পালালো, সেই ছবিটা আপনারা একটু দেখুন।
हमको मत दिखाइए, पुलिस को दिखाइए, कैमरा उधर में घुमाइए। कोई सुरक्षा लिए नहीं है, कोई सुरक्षा लिए नहीं है। देखिए,
तो देखिए यहाँ ममता बनर्जी इस वक्त सड़क पर बंगा भवन के बाहर आए से यहाँ पर पहुंची है और पैदल ही वो यहाँ पर आगे बढ़ रही है।
ये क्या कोई तरीका है कि हमारा लोग आकर बंगाल से कोई आए तो हमारा बंगो भवन जो हमारा प्रॉपर्टी है उधर में जाके वो लोग थ्रेट करे? ये क्या है? सुप्रीम कोर्ट के हमारे केस चल रहा है, जुडिशियरी के ऊपर हमारा आस्था है, हमारा केस हमारा इलेक्शन कमीशन में मीटिंग है, तो ये लोगों को ये सोचना चाहिए था कि हम ऑफिशियल अपॉइंटमेंट लेके आए हुए हैं। 150 आदमी को डेथ हो गया है, उसका परिवार बात नहीं कर सकता है मीडिया के साथ। हमारा बहुत सारे परिवार आया जो जिंदा है, जिसको मौत दिखाया वोटर लिस्ट से हटाने के लिए, उसका हक छीनने के लिए। तो इसी के लिए मैं जब सुना, मैं चला आया, जिधर जिधर में वो है उधर में दिल्ली पुलिस भेज दिया है। जब दिल्ली में एक्सप्लोजन होता है तो तब दिल्ली पुलिस कहाँ रहता है? हम दिल्ली पुलिस को ब्लेम नहीं करेंगे, हम तो ब्लेम करेंगे उसको जो माथा पे है उसको। हिमालयन इनकॉम्पिटेंस है, देश को सुरक्षा नहीं दे सकता है, बंगाल को ऊपर टॉर्चर करते हैं, आम जनता को ऊपर टॉर्चर करते हैं और एसआईआर का नाम पे सत्यानाश कर रहे हैं। इसी के लिए उनका घर में भी माँ है, बहन है, भाई है। दिल्ली पुलिस ऐसा नहीं है, हम उसको नहीं कहेंगे, वो तो इंस्ट्रक्शन पे आई हुई है।
আপনারা সেই ছবিটা দেখলেন।
যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ওই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পোষিত পুলিশ যে নজরদারি করছিলেন বঙ্গভবনের সামনে, সেখান থেকে পালিয়ে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে জেহাদ ঘোষণা করে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনৈতিক চ্যালেঞ্জটি ভারতীয় জনতা পার্টি জাতীয় নির্বাচন কমিশনকে ছুঁড়ে দিয়েছেন, ভারতবর্ষের কোন রাজনৈতিক নেতার পক্ষে করা তো দূরের কথা, তারা ভাবতেও পারেন না। তাই যত দিন যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে পড়ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন সমাজবাদী পার্টি, পাশে দাঁড়িয়েছে আরজেডি, পাশে দাঁড়িয়েছে ডিএমকে, পাশে দাঁড়িয়েছে আপ, পাশে দাঁড়িয়েছে কংগ্রেসের একাংশ। অর্থাৎ অবিজেপি যে রাজনৈতিক দলগুলি রয়েছে তারা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকাল তার আন্দোলনের ভূয়সী প্রশংসা করেছেন। 26-এর বিধানসভা নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াইটিকে সামনে আনার চেষ্টা করছেন, তাতেই দুশ্চিন্তায় পড়েছেন এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি রাজ্যে ঘুরে ঘুরে ভারতীয় জনতা পার্টির দুর্নীতি, ভারতীয় জনতা পার্টির নোংরামি, ভারতীয় জনতা পার্টির যে কদর্য রাজনৈতিক রূপ, তা নিয়ে তিনি প্রচার শুরু করবেন। তাতেই কিন্তু ভারতীয় জনতা পার্টির মস্তিষ্ক বিভ্রাট শুরু হয়েছে। আর সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় আইন লড়াই কিন্তু তিনি লড়ছেন। রাজপথে যেমন তৃণমূল কর্মী সমর্থকরা পশ্চিমবঙ্গে লড়াই করছেন, দিল্লির উপকণ্ঠেও মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র রাজনৈতিক আন্দোলন নয়, তিনি আইনগত লড়াইটাও নিজের হাতে ব্যাটেল তুলে নিয়েছেন, যা অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। আর লোকসভা রাজ্যসভায় তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করছেন এবং সেই দিক থেকেই ভারতীয় জনতা পার্টি দুশ্চিন্তায় পড়েছেন। কারণ যেভাবে লোকসভা এবং রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের প্রশ্নের মুখে ভারতীয় জনতা পার্টির নেতাদের নাজেহাল অবস্থা হচ্ছে, তা দিনের আলোর মতো পরিষ্কার। প্রতিবেদনে প্রতিদিনই আপনাদের একটা অনুরোধ করি, আপনারা লক্ষ লক্ষ মানুষ চ্যানেলটিকে দেখছেন, দয়া করে সাবস্ক্রাইব করুন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যাদের দিল্লিতে নিয়ে গেছিলেন তারা সকলেই কিন্তু এই জাতীয় নির্যাতন কমিশনের ভূমিকায় ক্ষুব্ধ। জাতীয় নির্বাচন কমিশন মানুষকে হুইল চেয়ারে চাপিয়ে দিয়েছেন, বৃদ্ধ মানুষকে তারা, যারা প্রতিবন্ধী তাদের এবং সাধারণ মানুষদের তারা কিন্তু একেবারে রাস্তায় নামিয়ে দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শখের জ্ঞানেশ কুমার, এমনকি মানুষের মৃত্যুশয্যার যে চৌদল থাকে তাতেও সাধারণ মানুষকে চাপিয়ে দিয়েছেন। আর জাতীয় নির্বাচন কমিশন যাদের 6-এর বেশি সন্তান রয়েছে তাদের যেভাবে হেনস্থা করছেন তা দিনের আলোর মতো আপনাদের সামনে ছবি এসেছে। তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমরা যতটুকু জানি তারা তো সাত ভাই, তাদের কি জাতীয় নির্বাচন কমিশন এসআইআর এর নোটিশ ধরাবেন? আর এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবার তো দুটো পরিচয় দেখছি। একটি যখন কাঁথিতে তিনি ভোটার ছিলেন সেখানে তার বাবার নাম এক, আর নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী যখন ভোটার হয়েছেন সেখানে দেখা যাচ্ছে তার বাবার নাম আর এক। শুভেন্দু অধিকারী বলতে পারবেন কোনটা তার বাবার আসল নাম। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তো এখন নিজেকে কল্কি ভাবতে শুরু করেছেন। সেই কল্কি ভাবছেন মানে তিনি তো আর গণশুনানিতে অংশগ্রহণ করবেন না, কারণ তিনি তো এখন রামের প্রতিরূপ, রামের পরেই তিনি এখন নতুন রূপে অবতার হিসেবে হাজির হওয়ার চেষ্টা করছেন। কলির পরেই কল্কি যুগ আসবে, সেই কল্কির অবতার কি এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।